এই মহাবিশ্ব নিয়ে গবেষণার শেষ নেই। নতুন নতুন গবেষণা বিজ্ঞানীরা করছেন, নতুন নতুন তথ্য নিয়ে হাজির হচ্ছেন। ঠিক তেমন একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যে তথ্যটি বিজ্ঞানীরা প্রথম পেলেন সেটা হচ্ছে বৃহত্তম ব্ল্যাক হোলের সন্ধান। এই ব্ল্যাক হোল সম্পর্কে আজকের আমাদের আলোচনার বিষয়। ছায়াপথে বৃহত্তম ব্ল্যাক হোল খুঁজে পাওয়ার দাবি করছেন বিজ্ঞানীরা। এটির ভর সূর্যের চেয়ে তেত্রিশ গুণ বেশি। এতদিন এটি আবিষ্কার করা সম্ভব হয়নি। গত ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত এক গবেষণাপত্রে এ তথ্য জানিয়েছেন ফ্রান্সের গবেষকরা। নতুন আবিষ্কৃত ব্ল্যাক হোলটির নাম Gaia B H three. Observatory the প্যারিসের National Centre for Scientific Research জ্যোতিষবিজ্ঞানী পাসকুয়েল পানোজ্জা বলেন, কৃষ্ণ গহ্বরটিকে অনেকটা আকস্মিকভাবে আবিষ্কার করে ফেলেছে বিজ্ঞানীরা। ইউরোপের মহাকাশ সংস্থা গাইয়া মিশনের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করতে গিয়ে এটি খোঁজ পাওয়া গেছে। গাইয়া মিশনটি মূলত মিল্কিওয়ের রাজপথের ম্যাপ তৈরি করতে কাজ করছে। এটি এবার পৃথিবীর থেকে দুই হাজার আলোকবর্ষ দূরে আকুইলা গ্রহপুঞ্জের বিএইচ থ্রি নামে ব্ল্যাক হোলটিকে শনাক্ত করছে। গাইয়ার টেলিস্কোপ মূলত আকাশের কোনো নক্ষত্র খুঁজে অবস্থান শনাক্ত করতে পারে। এর তথ্য জ্যোতির্বিজ্ঞানীরা নক্ষত্রের কক্ষপথ, তাদের ভর ও অদৃশ্য সঙ্গীকে খুঁজে বের করতে পারেন। গাইয়ার টেলিস্কোপ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে ব্ল্যাক হোলটির অবস্থান শনাক্তের পর ভূপৃষ্ঠে টেলিস্কোপ ব্যবহার করে এর অস্তিত্ব বিষয়টি নিশ্চিত করেছেন গবেষকরা। পানোজ্জা এক সংবাদ সম্মেলনে বলেছেন, পৃথিবীর কাছাকাছি এমন অধিক ভরসম্পন্ন ব্ল্যাক হোলের অনাবিষ্কৃত থাকতে পারে তা কেউ কিন্তু ধারণা ইতিপূর্বে করেননি। একজন গবেষণার জীবনে একবার এই ধরনের আবিষ্কার করার সুযোগ আসতে পারে। বিজ্ঞানীরা ব্ল্যাক হোলটিকে প্রদক্ষিণকারী সহচর নক্ষত্রের দেখাচল সম্পর্কে অস্তিত্ব ধারণা করতে শুরু করেছেন। পানুজ্জা বলছেন, সূর্যের চেয়ে কিছুটা ছোট ও উজ্জ্বল নক্ষত্রকে আমরা অদৃশ্য সঙ্গীর চারপাশে ঘুরতে দেখেছিলাম। গাইয়া বিএইচ থ্রি মূলত একটি নাক্ষত্রিক ব্ল্যাক হোল বা স্টেলার ব্ল্যাক হোল। মূলত নক্ষত্রের জীবনদশা পার হলে তার পতনের ফলে এই ধরনের ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। তবে এগুলো বিশাল আকৃতির ব্ল্যাক হোলের সে বৈশিষ্ট্যের দিক থেকে আলাদা। বিশাল আকৃতির অন্যান্য ব্ল্যাক হোলের সৃষ্টির কারণ অজানা। এই ধরনের বড় ব্ল্যাক হোলকে ইতিমধ্যেই দূরত্বতম ছায়াপথগুলোর মহাকর্ষীয় তরঙ্গের মাধ্যমে শনাক্ত করা যায়। তবে পানুচ্চ বলছেন, এই ধরনের কোনো ব্ল্যাক হোলের ছায়াপথ শনাক্ত করা সম্ভব হয়নি। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিজ্ঞানের নতুন একটি আবিষ্কার এটাই ছিল এখন সবচেয়ে চাঞ্চল্যকর এবং উল্লেখযোগ্য ঘটনা। সেটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই তথ্য দিয়ে আপনাদের জ্ঞানের সমৃদ্ধ হবে এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।